জনগণের ট্যাক্সের টাকায় যে উন্নয়ন আসে, সেই উন্নয়ন যাতে জনগণের উন্নয়ন প্রকল্পেই ব্যবহার হয়। প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং আমাদের সহকর্মীবৃন্দ, আজকে আপনাদের সাথে এই বৈঠক ছাতকের সাংবাদিক ভাইদের বিভিন্ন মাধ্যমে আমরা আনন্দিত। আপনারা কলম সৈনিক, ইলেকট্রনিক্স এবং অন্যান্য মিডিয়াতে কাজ করেন, আমরা রাজনৈতিক কর্মী। প্রেক্ষাপট ভিন্ন হলেও উদ্দেশ্য জনগণকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া এবং জনগণের দুঃখ কষ্ট লাঘব করার জন্য সর্বাত্মক সহযোগিতা করা। এই জায়গায় আমাদের সাথে আপনাদের মিল আছে। সর্বোপরি আমরা মনে করি আমরা এক এলাকার বাসিন্দা, আমাদের মধ্যে হৃদ্যতা, আন্তরিকতা বিদ্যমান। আমরা মনে করি যে ছাতক উপজেলা পৌরসভার মানুষের বিভিন্ন দুঃখ কষ্ট লাঘব করা এখনো অনেক বাকি আছে। আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন, দিন তারিখ হয়তো কয়েকদিনের মধ্যে ঘোষণা হবে। সেই প্রেক্ষাপটে বিএনপি মনোনয়ন ঘোষণা করেছেন দুইশো সাঁইত্রিশ জনের। আমাদের এই ছাতক দোয়ারা সুনামগঞ্জ পাঁচের মধ্যে আমি আপনাদের একজন হিসাবে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আজকের এই সভায় আমরা আপনাদের সকলে সর্বাত্মক সহযোগিতা চাই। বক্তব্যের কথা সভা শুরুতে আমি বিষয়টি উল্লেখ করেছি। আমাদের ছাতকে একটি ঐতিহ্যবাহী উপজেলা ছিল, পৌরসভা ছিল, এটা এখন অনেকটা ম্লান হয়ে গেছে। কান পাতলে শুনবেন ব্যবসায়ী, শ্রমিক এবং মাঝারি ব্যবসায়ীদের বুক ফাটা কান্না। আমাদের প্রচলিত সব ব্যবসা প্রায় ধ্বংস হয়ে গেছে। সেক্ষেত্রেও আপনারা অনেক সহযোগিতা করেন, লেখনির মাধ্যমে, সংবাদ প্রচারের মাধ্যমে চেষ্টা করেন বিষয়টি তুলে ধরার। এই অঙ্গনে আমাদের অনেক কাজ করতে হবে এবং এই কাজ অনেক কষ্টকর, এবং কষ্ট এবং শ্রমের মাধ্যমে এই কাজে সফলতা আনা ছাড়া আমাদের কোনো উপায় নাই। যেমন আপনাদের নাই, তেমনি রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের নাই। আমাদের এখানে বেশ কয়েকটি শিল্প কলকারখানা আছে, Chhatak cement factory, Lafarge cement factory, Niloy টাটার ফ্যাক্টরিতে এবং আমাদের আকিজ ফ্যাক্টরিতে। এই ফ্যাক্টরিগুলাতে আমরা স্থানীয়দের আরো বেশি সম্পৃক্ততা চাই, স্থানীয়দের আরো বেশি সম্পৃক্ততা চাই। এ বিষয়ে আমরা আমাদের কথা বলা এবং আমাদের দাবি তুলে ধরার থেকে আমরা বিরত হবে না। আমরা আশা করি আপনারা তা হবেন না। ছাতকে বেশ কিছু ঐতিহ্যবাহী ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গেছে। এগুলাকে কেবলমাত্র আইনের বেড়াজালে বন্ধ না করে আইনের মাধ্যমে আইনিভাবে সহযোগিতা করা দরকার প্রশাসনের। প্রশাসন তো জনগণকে সহযোগিতা করবে, প্রতিবন্ধকতা সৃষ্টি করা তো সহজ, খুব সহজ বিষয়। প্রশাসন আইনের মাধ্যমে, আমরা কোনো বেআইনি কিছু বলছি না, আইনের মাধ্যমে সহযোগিতা করবে। আপনার হাতে লাঠি আছে, এই লাঠি দিয়ে যেমন দুষ্টের দমন করতে পারবেন, আবার এই লাঠি দিয়ে যদি শিষ্টেরকে দমন করতে চান, সেটা আমার মনে হয় ট্যাকলেস প্রশাসন হিসাবে বিবেচিত হবে। আমরা আশা করি, আমি শুরুতেই বলেছি, আমাদের উপজেলা শহরের সাথে বেশ কিছু ইউনিয়নের সড়ক যোগাযোগ ব্যবস্থার অবস্থা ভালো না, বেহাল। এই জায়গাতে আমাদের কথা বলতে হবে এবং লক্ষ্য রাখতে হবে জনগণের ট্যাক্সের টাকায় যে উন্নয়ন আসে, সেই উন্নয়ন যাতে জনগণের উন্নয়ন প্রকল্পেই ব্যবহার হয়। এ বিষয়ে আমরাও সচেষ্ট থাকব, আপনারাও সচেষ্ট থাকবেন। আমি বক্তব্য না বাড়িয়ে আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শে, চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সহযোগী নির্দেশে আমাদের আগামী দিনের যে বাংলাদেশের স্বপ্ন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের নির্দেশে আমরা এগিয়ে যেতে চাই। এবং আগামী নির্বাচনে সারা বাংলাদেশের মতো ছাতক দোয়ারা সুনামগঞ্জ পাঁচ আসনে ধানের শীষকে বিজয়ী করতে চাই। আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করি। জেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
আরো অনেক ভালো মানের সেবা আপনি পেতে পারেন। এবং আমাদের জনগণের একটা সিংহভাগ অংশ সিলেট গিয়ে প্রাইভেট হসপিটাল বা অন্য কোনো মাধ্যমে সেখানে সেবা নেওয়ার সেবা নেওয়ার মতো আর্থিক সঙ্গতি নাই। সুতরাং যে কোনো মূল্যে অবকাঠামো আছে, মেশিনারিজ আছে, লোকবল আছে, অথবা আনতে হবে। এইভাবে একটি পূর্ণাঙ্গ চিকিৎসা ব্যবস্থা যাতে ছাতক হসপিটালে হয়, সেই জন্য আপনারাও বলবেন, আমরাও বলবো। এবং আমি আগেই বলছি, পরিশ্রম করতে হবে। পরিশ্রম করেই জনগণের অসুবিধাগুলো দূর করতে হবে। আর আমাদের যে ইউনিয়ন লেভেলে যে হাসপাতালগুলো আছে, এগুলা হ্যাঁ এগুলা আমার মনে হয় আপনারাও একমত হবেন, এগুলো প্রায় অকার্যকর, প্রায় অকার্যকর, অথবা কাঠামো আছে, লোকবল আছে।
বিলীন হয়ে গেছে,
সুতরাং এই বিষয়গুলা, আর আজকালকে তো ধরেন বেতন ভাতার পরিস্থিতি যথেষ্ট উন্নত, সুতরাং আমরা কেন ওনাদের সেবা আমাদের জনগণ পাবে না?
জি জি।
এই বিষয়গুলোতে আমরা সাংবাদিক, আমরা রাজনৈতিক কর্মী, আমরা এমপি যাই হই, আমরা যদি একটা পরিচয় তো আমরা সাধারণ ব্যবসায়ী না, না আমরা তো আমাদের সকল কাজকর্ম ফেলে এটাকে আমরা ব্রত হিসাবে নিয়ে এসেছি। This is our commitment. সুতরাং পরিশ্রমের মাধ্যমে চেষ্টা করলে নিজেও তৃপ্তি পাবেন, আমরাও তৃপ্তি পাবো। এই বিষয়গুলা উন্নত উন্নয়ন করার যথেষ্ট স্কোপ আছে।
আমাদের
আমি জানি, পর্যবেক্ষণ করি, আমরা জানি, এটা হলো নি ঠিক। আমাদের এই আপনার বাড়ির দিকে যে এটা তো ধরেন আর এক দেড় মাস পরে সুরমা নদী হাইটে পার হওয়া যাবে,
হুম হুম
কারণ এখানে ড্রেজিং হয় নাই। সুতরাং এটা অন্যান্য দাবির মধ্যে প্রথম কাতারের দাবি যে এই জায়গাটা ড্রেজিং হইতে হবে, যার ফলে মানুষ কষ্ট পাইতেছে এবং নদী অকার্যকর হয়ে পড়তেছে, মাছের সমস্যা হচ্ছে। সুতরাং এটা আপনারাও বলবেন, আমরা বলবো যে যদি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবকিছু সঠিকভাবে আগায়, এটা আমরা অবশ্যই সমাধান করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিব। আমি আবার উল্লেখ করতে চাই, এই সমস্ত বিষয়গুলা আমরা আপনারা মিলে সমন্বয় করে প্রচন্ড পরিশ্রম করি, এটা অযৌক্তিক কিছু না। সুতরাং প্রচন্ড পরিশ্রম করলে আমরা এটা সফল হতে পারব।
আমার আমার একটা বিষয়,
Thank you.
আমাদের ছাত্র দলের জেলার যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল বাকি মল্লিক সাহেব আসছে।
জি জনাব, আমার একটা বিষয় আপনার কাছে জানার ছিল। আমাদের বৃহত্তর দক্ষিণ ছাতক, বিশেষ করে আপনার ছাতক দ্বারা এর আগেই বলেছেন উন্নয়নের কথা আমরা শুনেছি, এবং আমরা প্রত্যেকটা রাস্তায় বিগত দিনের যে সরকারগুলো কাজ করাইতো আপনি জানেন অবশ্যই আমরা এটা রিপোর্ট করেছি, রাস্তাগুলি এমনটা নিম্নমানের ছিল, কাগজের মতো টান দিয়ে রাস্তা উঠে যেত। সেটা রিপোর্ট করলাম কেন, সেটাও আমাদের কৈফিয়ত দিতে হতো। তো আমরা চাচ্ছি যে আগামী দিনের যে কার্যকর্ম, আপনি নির্বাচিত যদি আপনাকে আপনার জনগণ করে, কিন্তু যারা কন্ট্রাক্টদার আছে তাদের যে দুর্নীতিগ্রস্ত সমাজটাকে কি আপনি রাস্তা টেকসই যারা রাস্তার কাজ করে, যারা এই দুর্নীতির সাথে জড়িত থাকবে, যদি ভবিষ্যতে আপনার লোক হয় আপনি সেখানে প্রতিবাদ করবেন কিনা? আমরা টেকসই কাজ চাই।
অবশ্যই আমাকে আপনারা জানেন, চিনেন অবশ্যই, এবং আমাদের সাংবাদিক ভাইদের জন্য উন্মুক্ত থাকবে পরিবেশ, সঠিক কথা লেখার জন্য, তুলে ধরার জন্য। আমি বক্তব্য বারবার বলছি যে আপনারা গুরুত্বপূর্ণ একটা উইংস, পরিশ্রম করলে সব বিষয়গুলো সমাধান হবে এবং আমরাও আপনাদের সাথে কাজ করার সাথে পরিবেশ সৃষ্টি হলে পরিশ্রমের মাধ্যমে জনগণের কল্যাণের জন্য কাজগুলো করতে পারব।
আমার একটা একটা প্রশ্ন ছিল এখানে। প্রশ্নটা হচ্ছে, আপনি তো বিগত সংসদ সদস্য তিনবারের ছিলেন, আপনার অনেক কাজ কিন্তু আছে এখানে, অনেক উন্নয়ন করেছেন, অনেক অসমাপ্ত কাজ কিন্তু ঝুলে আছে। আপনার ওই যে সংক্ষিপ্তভাবে বলবো যে নির্বাচনী ইশতেহারটা আপনার যদি বলতেন সংক্ষিপ্তভাবে, আমাদের সবার ইয়েটা নিয়ে যাবে।
আমরা এখনো এটি প্রস্তুত করিনি, অবশ্যই আপনাদেরকে জানাব।
ওকে।
আমাদের জনাব মিজানুর রহমান চৌধুরী জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আমাদের প্রিয় সহকর্মী, ইতিমধ্যে ওনার সাথে আমার কথা হয়েছে। আমরা আশাবাদী পর্যায়ক্রমে আমরা সকলে ঐক্যবদ্ধভাবেই ধানের শীষের পক্ষে নির্বাচনে নামব। ভাইয়ের সাথে যারা রাজনীতিতে সম্পৃক্ত, এটা তো লুকানোর কিছু নয়, আমি ইতিমধ্যেই প্রায় সিনিয়র প্রায় সবার সাথেই কথা বলেছি এবং তাদের সাথে তো আমার কাজ করার, মাঠে কাজ করার পূর্ব অভিজ্ঞতা আছে। আর আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই আঠারো সনে মিজান ভাইকে যে নমিনেশন দেওয়া হয়েছিল, আমরা তাৎক্ষণিকভাবে তা মেনে নিয়েছি। আপনাদের মনে আছে যে প্রথম জনসভা হয়েছিল কোর্টের এইদিকে, আমি বলছিলাম যে কোনো প্রশ্ন ছাড়া ধানের শীষে ভোট দেবে না। আমরা যখন নমিনেশনের পরদিনই আমরা আমাদের পার্টি অফিসের সামনে, স্বাভাবিক মানুষের খুব দুঃখ থাকতে পারে, আমি সেখানে থামিয়ে দিয়েছি এবং আমি বলেছি যে ধানের শীষের প্রার্থী হচ্ছেন বেগম খালেদা জিয়া, সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করেন। আমরা আশাবাদী, আমরা দলকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, আকাঙ্ক্ষা থাকবে, পূরণ না হলে কষ্ট থাকবে, এটা একটু সময় দিতে, বাট আমরা আন্তরিক যে সবাইকে নিয়ে আমরা কাজ করছি। ইতিমধ্যে সিনিয়র নেতৃবৃন্দের সাথে আমরা কথা বলেছি এবং জুনিয়রদের সাথেও বিভিন্নভাবে আমরা কথা বলেছি। আমরা আশাবাদী এটা একটা সমাধান হয়ে যাবে।
তরুণ ভোটার দিত বাংলাদেশ। আমরা আশা করি তরুণদের জন্য বিএনপির যে ঘোষণা যে এক কোটি বেকারের চাকরি দেওয়া হবে, সুতরাং সেটা ছাতকের জন্য আর বেশি বিশেষভাবে প্রযোজ্য। এটা পরিকল্পনা করলে যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো আমাদের এখানে আসে তাদের মধ্যে যদি আমাদের যোগ্য, আমি বলতেছি না অযোগ্যদের নিতে হবে, আবার যারা অদক্ষ শ্রমিক তাদের ব্যবস্থা। এখন আমরা লক্ষ্য করবো, দেখবেন যারা সম্পৃক্ত থাকেন বা খোঁজ নেন, অদক্ষ শ্রমিকও বাইরে থেকে আসে। এটা একটা
এমনকি ইন্ডিয়া থেকে শ্রমিক আসছে অনেক সময় আমরা দেখছি, ইন্ডিয়া থেকে, ভারত থেকে।
অদক্ষ শ্রমিকও বাইরের থেকে, মানে ছাতকের বাইরে থেকে আসে, ঠিক না?
জি জি।
এবং কেন আসে? আমাদের এদিকে হয়তো ছয়শো টাকা দিতে হবে, তাদেরকে সাড়ে তিনশো চারশো টাকা দিলে হয়। এই বিষয়গুলো আমি মনে করি অত্যন্ত দুঃখজনক। আমরা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির কাছে এগুলো আশা করি না। ইনশাআল্লাহ আমরা এই বিষয়গুলোতে লড়াই করব।
ঠিক আছে, ধন্যবাদ।